আরে আরে রফিক ভাই কি করতেছেন?
ভাই প্যারাশুট লাগাইছি ভাই, প্যারাশুট।
ওরে ভাই একবার সব দিয়ে উড়ে লয়ে যেতেছে।
ভাই যেই ঘূর্ণিঝড় আসছে ভাই, এই ঘূর্ণিঝড়ের মধ্যে মনে করেন আজব এয়ার কুলার নিয়ে আসছি ভাই, যেটা ভাই গরমের স্বস্তি ভাই, প্রচন্ড পরিমাণ গরম।
হ্যাঁ, এয়ার কুলার নিয়ে আইছেন?
এবং কি এক এয়ার কুলারে আপনার কোনো বরফ লাগবে না, শুধু নর্মাল পানি ঢেলে দিবেন, আপনার ঠান্ডা বাতাস বের হবে।
আচ্ছা ভাই, যেই গরম পড়ছে আপনি বলতেছেন পানি দিলে ঠান্ডা বাতাস।
জি ভাই, এই যে দেখেন না ভাই, এয়ার ফ্লোটা দেখেন না, আপনি এয়ার ফ্লোটা দেখলে তো বুঝতে পারবেন।
ওরে বাবা দেখেন মানে বিশাল বড় কিন্তু এই প্যারাশুটের মতো কিন্তু দেখেন।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন ভাই, উড়ে এলে গেল, উড়ে এলে গেল, দেখছেন?
ওরে বাবা আপনার সব নিয়ে যাবে। হায় হায় গেল গা।
এবং কি দেখেন আরেকটা জিনিস কি জানেন, এই দেখেন ম্যাজিক,
কি আবার কি?
তুফান তুফান।
ওরে ভাই একবার তুফান কিন্তু শুরু হয়ে গেছে দেখেন, মানে তুফানের মতো কিন্তু ওরে বাবা সব উড়ে নিয়ে গেল। আয়
এবং আরেকটা জিনিস দেখাই, এখানে কত টেম্পারেচার শো করছে দেখেন, চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ।
এটা আস্তে আস্তে কমবে, প্রথমে দেখাইলাম এই কারণেই যে পরবর্তীতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে টেম্পারেচার কতটুকু কমছে।
আচ্ছা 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 হুম আচ্ছা, চমৎকার একটা কিন্তু এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এবং কি ভাই একেবারে পানি, নর্মাল পানি, এই যে দেখেন, আমি একটু পানি দেখেন, হাত দেন, হাত দেন পানিতে, যদি ঠান্ডা হয় আল্লাহর কসম লাগে, মিথ্যা কথা বলবেন না, সত্যি কথা বলবেন, সত্যি কথা কিন্তু জয় আছে অবশ্যই।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আরে ভাই এটা তো গরম পানির মতো লাগতেছে না? হ্যাঁ না তা তো অবশ্যই।
এইটা কিন্তু নর্মাল পানি, আমি কলেজ থেকে আনছি।
মানে দেখেন টাঙ্কি থেকে মাত্র পানিটা নিয়ে আসছে, এই পানি।
এই দেখেন, আর এখানে একটু হাত দেন, এই যে আমি দেখাই আপনাকে।
আচ্ছা ওকে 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 ওকে, এইখানে দেখেন পানিটা কিন্তু এই দেখেন ঢেলে দেওয়া হইলো। আচ্ছা ভাই
এবং এটা কিন্তু কুলিং অপশন আছে, আমি দেখাই আপনাকে। এই দেখেন, এই যে এখানে কি সুইং, এটা হলো ডাইনে বামে ঘুরবে, এটা হলো কুল, এই যে কুল দিয়ে দিলাম।
হুম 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 ওকে আচ্ছা আচ্ছা ওকে।
এখন দেখেন এখানে কি হচ্ছে,
ওরে ভাই একবারে দেখেন মানে কুল কিন্তু দিয়ে দেওয়া হইলো। দেখ ওরে বাপরে ভাই এত বাতাস।
হ্যাঁ
আরে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, ও রে ভাই একেবারে দেখেন তুফান লাগাই দিল।
ঠিক আছে, একেবারে তুফানের মতো পানি বের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে চমৎকার। হুম
আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, আপনি টাইম সেট করতে পারবেন।
আচ্ছা ওকে হুম ওকে ওকে ওকে, এখানে কিন্তু দেখেন টাইমার কিন্তু দেওয়া আছে, কতটা চমৎকার কিন্তু হবে দেখেন।
এখানে কিন্তু টাইমার দেওয়া আছে। আচ্ছা, শব্দের জন্য কিছু বোঝা যায় না ঠিক মতো।
ওরে ভাই এটা কি, এটা কোন দেশি কোম্পানি ভাই?
ভাই এটা হলো ডিজনি ইটালি কোম্পানি, ঠিক আছে, ডিজনি ইটালি।
ওকে ডিজনি ইটালিয়ান কোম্পানি।
আমি একটু খুলে দেখাই আপনাকে, এই যে দেখেন, ঠিক আছে, এই অফ করে দিলাম।
আচ্ছা এই দেখেন ওকে ওকে ওকে,
এটা কিন্তু এক রুম থেকে আর এক রুমে নিয়ে যেতে পারবেন, চাকা সিস্টেম করা আছে, দেখছেন?
চাকাও আছে। আচ্ছা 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 আচ্ছা
মানে আপনি রুমে গরম আছে, আপনি বাতাস খেলেন দুই ঘন্টা, আপনার বাবা মার রুমে কিন্তু অনেক গরম, তখন কিন্তু ঠান্ডা করতে হবে, তখন ওই রুমে নিয়ে আপনি এটা ঠান্ডা করতে পারবেন।
হুম আচ্ছা হুম
আবার ছেলে মেয়েরা ঘুমে আছে, ওইখানে নিয়ে ঠান্ডা করতে পারবেন।
আচ্ছা ওকে
মানে যে কোনো রুমে নিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এটা হলো সিস্টেমটা হলো, এখানে কিন্তু পানি দিতে হবে, ঠিক আছে, আপনি জাস্ট নর্মাল পানি দিবেন, একবার ঠান্ডা বাতাসটা বের হবে, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে আচ্ছা চমৎকার।
আবার যদি মনে করেন আপনার বেশি ঠান্ডা দরকার, তাহলে আপনি এই যে এখানে দুইটা পেট দেওয়া আছে, এই দেখেন, এই জেলি পেট দেওয়া আছে, হ্যাঁ, এখানে পানি ভরে ডিপ করে রাখবেন, ডিপে ঢুকে এটাও ঢুকে ঢুকে রাখবেন, দুইটা করে চারটা দেওয়া হবে।
ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে হুম
এই দুইটা দুই পাশে সেট করে দিবেন, এই দুইটা আপনার পানিতে মিক্স হবে, আস্তে আস্তে ঠান্ডাটা বাড়বে, মিক্স হবে, আস্তে আস্তে ঠান্ডাটা বাড়বে।
ওকে চমৎকার। আচ্ছা
তো এই দুইটা রাখবেন আবার ডিপে, যখন এই দুইটা শেষ হয়ে যাবে তখন আবার এই দুইটা লাগে, এই দুইটা ডিপে রাখবেন, চারটা দিচ্ছে।
ওকে, মানে চারটা দিতেছে কোম্পানি। আচ্ছা
তো এই হলো সিস্টেমটা গেল।
ওকে
আর এটা হলো আরেকটা সিস্টেম আছে এটার মধ্যে, এই যে আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা ওকে ওকে, মানে কি খুলে দেখাবেন?
হ্যাঁ, এই যে দেখেন
আরে ভাই দেখ, ওরে এটা আবার কি ভাই?
ভাই, এটা হলো এই যে দেখেন, এটা হলো হানিকম, মৌমাছি চাক হানিকম।
ওরে বাপরে বাপ, এটা কি মৌমাছির চাক?
এই দেখেন, এটা কিন্তু হানিকম প্যাকটা অনেক মোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, মৌমাছির চাক কিন্তু হবে। এটা কিন্তু দেখেন কতটা মোটা কিন্তু হবে, দেখেন খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ
এটাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। ভাই এটা কয় ইঞ্চি মোটা?
ভাই, এটা হলো দুই ইঞ্চি মোটা, ঠিক আছে?
আচ্ছা এটা কিন্তু দেখেন দুই ইঞ্চি কিন্তু মোটা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু।
হ্যাঁ, এবং এখানে দেখেন আরেকটা আছে, এই দেখেন এই পাশে একটা, এই পাশে একটা, ঠিক আছে?
হুম, ওরে ভাই এই পাশেও আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে, দুই পাশে কিন্তু দুইটা আছে।
দুই পাশে দুইটা আছে। হ্যাঁ ভাই, এটা হলো যে পাইপটা লাগাইতে হবে, আপনি যে উপর থেকে পানিটা দিবেন, এই পানিটা দেওয়ার জন্য এই দেখেন আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা এটার কি কাজ ভাই? ওকে হুম ওকে ওকে, ওরে বাপরে বাপ, একেবারে প্লেনের পাখার মতো।
হ্যাঁ ঠিক আছে, একবার প্লেনের পাখার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে চমৎকার।
আর এটা তো পানি দিয়ে দিবেন, বরফ দিয়ে দিবেন, একবার সুন্দরভাবে হয়ে যাবে।
হুম হুম ওকে ওকে, একেবারে সুন্দরভাবে কিন্তু হবে একেবারে।
হ্যাঁ
দেখেন ওরে ভাই, এটা বিশাল বড় ট্যাঙ্কি।
হ্যাঁ, এটা কিন্তু এই যে পাইপ লাগাইতে হয় এখানে।
আচ্ছা দেখেন ওকে ওকে ওকে, এগুলো তো এগুলো তো ভাই বিদেশ থেকে আসে তাই তো?
হ্যাঁ, এই যে এখানে একটা ই আছে, গার্ড আছে, জি একবার ডাইরেক্ট একটা চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা এটা কিন্তু বাংলাদেশি না, এটা কিন্তু বিদেশি একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু হবে। আচ্ছা এই হচ্ছে দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা। ওরে বাপ রে বাপ, দেখেন মানে কি পরিমাণ বাতাস কিন্তু হচ্ছে, একেবারে তুফানের মতো কিন্তু বাতাস।
ঠিক আছে, জাস্ট আপনারা এইভাবে সেট করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা এই ওকে, আচ্ছা চমৎকার কিন্তু এইভাবে কিন্তু সেট করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
সেট করে আপনি নিতে পারবেন।
আচ্ছা ভাই এটা কি আপ এন্ড ডাউন করা যাবে?
জি হ্যাঁ, এটা আপ এন্ড ডাউন করা যাবে। এই দেখেন, আপনি এটা যখন অফ করে দিবেন, হ্যাঁ এই অফ, আমি অফ করে দেই, এই অফ, ঠিক আছে, অফ করে দিছি না, এখন কিন্তু আপনি এখানে এই যে, ঠিক আছে, ডাইকা রাখতে পারবেন, ময়লাটা ঢুকবে না, ঠিক আছে?
ও আচ্ছা হুম ওকে ওকে দেখেন হুম আচ্ছা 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 ওকে চমৎকার। আচ্ছা হুম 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 ওকে, সিস্টেম কিন্তু করা কিন্তু আছে, এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই সিস্টেমটা করা আছে। হ্যাঁ,
আচ্ছা এটা কি শাটার?
এটা থাকবে হলো জাস্ট এভাবে, হ্যাঁ এই ঢাকা থাকবে।
হুম ওকে আচ্ছা
আপনারা এভাবে এই যে এখানে গার্ড আছে, এই গার্ডে গার্ডে আপনি এখানে খুলে নেবেন, ঠিক আছে?
হুম মানে ময়লা হওয়ার দিন শেষ।
হ্যাঁ, ময়লা হওয়ার দিন শেষ।
আচ্ছা ওকে,
এবং এখান দিয়ে পানিটা ঢালবেন, ঠিক আছে? আর এই জেল প্যাড গুলো এখানে বসায় দিবেন, জেল প্যাড গুলো এখানে বসায় দিবেন, ঠিক আছে?
এইখানে দেখেন জেল প্যাড গুলা কিন্তু বসাই দিবেন, মানে এইরকম একটা ইনটেক প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় যাবে, মাস্টার কার্টুন।
এইভাবে মাস্টার কার্টুন যাবে, এই যে দেখেন এইভাবে মাস্টার কার্টুন যাবে।
ওকে, এইরকম একটা মাস্টার কার্টুন কিন্তু আপনাদের বাসায় কিন্তু চলে যাবে।
অনেকে বলবে ভাই এত বড় একটা এয়ার কুলার নিব, একটা বিল কত আসবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এয়ার ফ্লো হলো ছয় হাজার পাঁচশো, ঠিক আছে, এয়ার ফ্লো, এবং ফোর স্পিড দেওয়া আছে, হ্যাঁ, এবং এনার্জি মডেল, ইজি মডেল, এবং এখানে এনার্জি পাওয়ার সেভিং আছে এইটটি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ পঁচাশি পার্সেন্ট।
ওকে ওকে হুম আচ্ছা পঁচাশি পার্সেন্ট
এবং এখানে কিন্তু দেখেন এয়ার ফ্লো, ঠিক আছে, ডিসপ্লে, মানে আপনার এটা হলো পনেরো ফিট, এখান থেকে নিয়ে আপনি পনেরো ফিট পর্যন্ত আপনি বাতাসটা নিতে পারবেন, ঠিক আছে?
এই সাইড হানিকম পনেরো ফিট, পনেরো ফিট পর্যন্ত কিন্তু। আচ্ছা ওকে,
আর এটা ওয়াট হলো মাত্র কত জানেন? এই দেখেন একশো পঞ্চাশ ওয়াট, একটা লাইটের থেকেও কম, একশো পঞ্চাশ ওয়াট মাত্র।
ওরে ভাই একটা লাইটের থেকেও কম। আচ্ছা
আর এটার লিটার ক্যাপাসিটি হলো আপনার পঁয়ষট্টি লিটার। দাম থাকবে কত জানেন?
কত?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আপনি না বলেন অফার দিবেন?
অফারে দিব?
হ্যাঁ আপনি বললেন অর্ধেকের অর্ধেকের কাছাকাছি দামে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস বাই রেগুলার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
আজকে সাত দিনের জন্য অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার দুইশত পঞ্চাশ টাকা।
অনলি পনেরো হাজার দুইশো পঞ্চাশ।
জি, যদি কারোর সাথে মিলে যায় আমাকে বলবেন, এখনই কমেন্ট করবেন, এখনই আমার হোয়াটসঅ্যাপে লক করবেন, আপনাকে গিফট দেওয়া হবে।
হুম ওকে, মাত্র পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ।